আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল কারীম। আজকে আপনাদের নিকটে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখানোর জন্য, যে দোয়াটি আপনি পাঠ করলে সে অসুস্থতা বা সে রোগ বা সে পীড়া আপনাকে জীবনে কোনোদিন হবে না। এটা আমাদের 100% বিশ্বাস। এ হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে এবং mishkat শরীফে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মির রাজুলিন রাআ মুবতালান ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদিলা লাম ইউসিবহু যালিকাল বালা কাইনান মাকানা। রাওয়াহু তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, কোনো ব্যক্তি যদি পীড়িত ব্যক্তিকে দেখে এই কথা বলে, যে দোয়াটি পাঠ করলাম, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদিলা, এটা যদি পাঠ করে নেয়, সেই পীড়া তাকে কোনোদিন হবে না। তাহলে অবশ্যই আপনারা পাঠ করবেন, এই দোয়াটি মুখস্থ করবেন এবং খুব পীড়িত মানুষ, খুব অসুস্থ মানুষ দেখলে বা খুব নির্যাতিত মানুষ দেখলে আপনি অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। আপনি সেই বালা মুসিবত থেকে ইনশাআল্লাহ দূরে থাকবেন। এটা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা। আর আল্লাহর শুকরিয়াতে সকলে জানে, প্রায় মানুষ জানে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। যদি আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি আরো বাড়িয়ে দেব। আপনি যে সুস্থ রয়েছেন, এই সুস্থতার কারণে আপনি সিহাতমান রয়েছেন, আপনি সুস্থ অবস্থায় রয়েছেন, আপনি হেলথি রয়েছেন, এর জন্য যদি আপনার রবের কাছে, আপনার প্রতিপালকের নিকট তিনার শুকরিয়া আদায় করেন, সে শুকরিয়া আদায় করার কারণে আপনার সে রোগ আপনাকে কখনোই স্পর্শ করবে না। কারণ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিনার কথা আমরা হক বলে মেনে নিয়েছি। তাই অবশ্যই খুব পীড়িত মানুষ, খুব অসুস্থ মানুষ এবং খুব নির্যাতিত মানুষ দেখলে আমরা অবশ্যই বলবো, আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসিরিম মিম্মান খালাকা তাফদিলা।